তিনি শুধু গান করেন না, তিনি প্রতিটি শব্দে অনুভূতি এঁকে দেন। তিনি শুধু গায়ক নন, এক আবেগের নাম অরিজিৎ সিং। তার কণ্ঠে আছে এক অদ্ভুত জাদু, যা ভাঙা হৃদয়কে শান্ত করে আর সুখের মুহূর্তকে আরও সুন্দর করে তোলে। তুম হি হো, চান্না মেরেয়া, সাজনি, প্রতিটি গানেই যেন তিনি আমাদের নিজেদের গল্পই গেয়ে ফেলেছেন। অরিজিৎ গায়কের থেকে বেশি কিছু, তার সুরের মধ্যে লুকিয়ে থাকে ভালোবাসার অনুভূতি। এবার জানবো উনি বাস্তব জীবনে মানুষটা কেমন। গানের বাইরে বাস্তব জীবনে তিনি একজন অবিশ্বাস্য রকমের সাধারণ একজন মানুষ, না গ্ল্যামার না অহং। ছোট্ট শহরের সেই সরলতা আজও তার মুখে যেমন ছিল প্রথম দিনের মতো। তিনি আলো চান না, স্টাইল চান না, শুধু চান তার গানটা যেন মানুষের হৃদয় ছুঁয়ে। এটাই তাকে আলাদা করে তোলে অন্যদের থেকে, কারণ আজকের দিনে এমন বিনয়ী মানুষ খুবই বিরল। সত্তরতম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পুরস্কারে লাপাতা লেডিজ এর সাজনি গানটির জন্য যখন তিনি জিতলেন সেরা প্লেব্যাক গায়ক পুরস্কার, সেটা শুধু একটি অ্যাওয়ার্ড ছিল না, ওটা ছিল সেই প্রমাণ যে সত্যিকারের শিল্পীকে কখনো আলো খুঁজতে হয় না, আলো নিজে থেকেই তাদেরকে খুঁজে নেয়।